নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো যে গাছের একটি খুব প্রিয় ভিটামিন নিয়ে, যা গাছের ফুল ও ফলকে দাঁড় করাতে প্রচণ্ডভাবে সহযোগিতা করে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে বলবো আজকের যে ভিটামিনটি আপনাদেরকে দেখাচ্ছি এর নাম হলো বুস্টার টু। এই বুস্টার টু গাছের খুবই প্রিয় একটি ভিটামিন, যা গাছে দিলে গাছের ফুল ও ফলকে দাঁড় করাতে প্রচণ্ডভাবে সহযোগিতা করে। শুধু তাই নয়, যে গাছে প্রয়োগ করবেন সেই গাছের ফল সাইজের তুলনায় অনেক গুণ বাড়িয়ে দেয়। এরপর আমরা এর প্রয়োগ এবং এর নিয়মাবলীগুলো আমরা জানবো। এটা কিন্তু লিটারে এক ফোঁটা ব্যবহার করতে হবে। প্রথমে আমরা 10 লিটার জল নিয়ে নেব এবং স্প্রে করে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন। আমাদের জল নেওয়া কমপ্লিট। এরপর আমরা এই বুস্টার টু ব্যবহার করব। প্রথমে আমরা বুস্টার টুর মুখটা আমরা খুলে নেব। এরপর আমরা 10 লিটার জলে 10 ফোঁটা দিয়ে দেব। চলুন 10 ফোঁটা আমরা দিয়ে দিই। দেওয়া কমপ্লিট। এরপর আমরা স্প্রে মেশিনের মুখটা চাপা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেব। এরপর আমরা মেশিনটা ফিটিং করে নেব। চলুন মেশিনটা আমরা ফিটিং করে নিই। স্প্রে মেশিনটি তৈরি। এবার আমরা কিভাবে গাছে স্প্রে করছি সেটা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা স্প্রে মেশিনটা অন করে নেব এবং স্প্রে করব। প্রথমে আমরা কুল গাছে স্প্রে করব এবং এই বুস্টার টু কুল গাছে যখন ফুল আসবে সেই সময় যদি আপনারা প্রয়োগ করেন বা স্প্রে করেন তাহলে কিন্তু অনেকটাই উপকারে লাগবে, আপনাদের ফুল ঝরা থেকে অনেকটাই রেহাই হবে। এরপর শুধু কুল গাছে ব্যবহার করবেন তা নয়, আপনারা আম, লিচু, কাঁঠাল সমস্ত ফলের গাছে ব্যবহার করতে পারেন এই বুস্টার টু। তবে এই বুস্টার টু নিয়ে আমি কোনো অ্যাড দিচ্ছি না, আপনারা অন্য ভিটামিনও স্প্রে করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তবে বুস্টারটা একটু ভালো কাজ করে সেটা অস্বীকার করার কিছু নেই, আমি অনেকবার প্রয়োগ করেছি, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়া আপনারা যে কোনো ফলের গাছে ব্যবহার করতে পারেন, তবে ফুল আসার সময় বা ফুল আসার আগে ব্যবহার করলে খুবই ভালো হয়। যেমন ধরুন আম, জাম, লিচু, পেয়ারা, সবেদা, ডালিম ইত্যাদি গাছে আপনারা কিন্তু অনায়াসে প্রয়োগ করতে পারেন এই বুস্টার টু। তবে এই বুস্টার টু ব্যবহার করতে হবে সকালে কিংবা বিকালে এবং অতিমাত্রায় ব্যবহার করা চলবে না। এবং এই বুস্টার টু 15 থেকে 20 দিন অন্তরে একবার করে ব্যবহার করতে হবে। আর আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের ভিডিওগুলি তুলে ধরার জন্য। আর আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে।